সবজি ড্রাম সেট, এখানে এক দুই তিন। পেঁয়াজ রাখেন আট থেকে দশ কেজি রাখা যাবে। যদি আলু রাখেন সাত থেকে আট কেজি রাখা যাবে। ফ্রুটস রাখেন সেটা তো আপনারা অনেক কিছু রাখতে পারবেন, আট থেকে সাত কেজি এরকম রাখা যাবে। এটা এসএস নন ম্যাগনেট, তিন জোড়া করে জুতা রাখা যাবে, এক থাক, দুই থাক, তিন থাক, চার থাক। এটা চার থাকের আছে, যার যেটা পছন্দ হয়। হ্যাঁ, নন স্টিক কটিন আছে, এক দুই তিন চার। এটাতে পনেরো কেজি সবজি রাখতে পারবেন।
অগোছালো রান্নাঘরকে যারা গোছালো ভাবে সাজাতে চান তাদের জন্য কিন্তু আজকে কিছু চমৎকার আইটেম কিন্তু নিয়ে এসেছে কাশেম কুকারিজ। তো এই ধরনের আইটেমগুলো আসলে আপনারা অনেকে খুঁজে থাকেন যে আসলে কোথা থেকে নিব, কিভাবে নিব, রিজনেবল প্রাইস থাকবে কিনা, এই ধরনের অনেক কোয়েশন আপনাদের মনে থাকে। তো চমৎকার একটা শপ আগে দেখাই ওনাদের শপে আসলে কি কি পাওয়া যায়। তামা, কাঁসা, মানে হচ্ছে এই পাশে পিতল, সকল অ্যাক্সেসরিজ কিন্তু হচ্ছে এই মানে দোকানে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
স্টিল।
তো আজকের এই ভিডিওতে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন কাশেম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো অনেক তো আইটেম দেখতে পাচ্ছি, তো আজকের ভিডিওতে মেইনলি কি আইটেম দেখাচ্ছেন আমাদেরকে?
জি হ্যাঁ, আমরা মেইনলি আজকে এই ভিডিওতে কয়েকটা প্রোডাক্ট, সব দিলে তো আর সবাই কিনতে পারবে না। আপনারা যদি আমার প্রোডাক্ট দেখতে চান দোকানে চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। আর কিছু প্রোডাক্ট যারা আসতে পারে না, প্রবাস থেকে দেখে, দেশের বাইরে থেকে দেখে, ঢাকার বাইরে থেকে দেখে, অনেকেরই এই জিনিসগুলো লাগে। নতুন সংসার জোড়ায় যখন, এই যে আমাদের যে স্টোরেজে যে জিনিসগুলো আছে, এখানে দেখেন সবজি ড্রাম সেট, এইটা কিন্তু সবজি রাখে অনেকেই, আলু পটল কিন্তু খাটের নিচে রেখে দেয়, ইঁদুরে বাসা করে, পোকামাকড় তেলা পোকার বাসা হয়ে যায়। এরকম একটা ভবন, মানে এটা প্রত্যেকটা নিচে কিন্তু চাকা থাকবে।
আচ্ছা, প্রতিটাতে চাকা থাকবে।
হ্যাঁ চাকা থাকবে, চাকাটা ভিতরেই থাকবে, আমরা চাকাটা দেখাই দিব। এই যে চাকাটা ভিতরেই আছে, হ্যাঁ চাকা আছে, এই যে ভিতরে চাকা দেওয়া আছে, চাকাটা নিচে লাগাই দিতে পারবেন।
ওকে, আচ্ছা, এখানে হচ্ছে চাকা আছে, চাকা দেখা
এখানে তিনটা পার্টিশন আছে, এখানে এক দুই তিন। আলু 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 পটল রাখলে, আলু গাজর মানে রসুন পেঁয়াজ, একটাতে ফ্রুটস, এই ধরনের রাখতে পারবেন। উপরে মশলা, একটাতে আপনি যদি পেঁয়াজ রাখেন আট থেকে দশ কেজি রাখা যাবে একটা ইয়েতে, ঠিক আছে।
আর কতটুকু করে রাখা যাবে ভাই, মানে একটু আইডিয়া দেওয়া যাবে? ওকে,
যদি আলু রাখেন সাত থেকে আট কেজি রাখা যাবে। যদি আপনার অন্য অন্য ফ্রুটস রাখেন সেটা তো আপনি অনেক কিছু রাখতে পারবেন, আট থেকে সাত কেজি এরকম রাখা যাবে বিভিন্ন প্রোডাক্টের অনুযায়ী। এটা হলো তিনতলা থাকবে, এটা তিনতলা ভবন বলা হয়। এটা কিন্তু দেখেন এখানে এক ফিট একটা টাইলস আছে, এই যে টাইলসের উপর আমরা নিয়ে আসলাম, এক ফিটে কিন্তু তিনটা, মানে তিন ফিট জায়গার সেটা এক ফিটে আমরা গোছানো নিয়ে আসলাম।
দারুণ।
এরকম করে আমাদের কাছে দেখেন আমার প্রত্যেকটা এরকম থাকবে। এই যে দেখেন আরো আছে, হ্যাঁ এটা এসএস নন ম্যাগনেট।
এটা হচ্ছে ফুল বডিটা কিসের ভাই? আচ্ছা
এসএস এর উপরে এই যে আমরা এসএসটা দিয়ে দেখাই দিব, এই যে এসএস, এখানে কিন্তু আপনার এসএসটা কি ফাল দিচ্ছে, আবার দেখেন ধরতেছে না, যেটা আবার এসএস না কিন্তু সেটাতে কি করবে, এভাবে ধরে রাখবে, ধরে রাখবে, রাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ধরতেছে না কিন্তু। ওকে, এরকম চুম্বক ধরবে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে চুম্বক যেহেতু ধরতেছে না, তাহলে সেক্ষেত্রে এটা সুবিধাটা কি ভাই?
হ্যাঁ জি, এটা সুবিধা হলো জং মরিচা আসবে না, রাশ আসবে না।
ও দারুণ,
এভাবে করে যে এসএস এর একটা চার থাক, একটা পাঁচ থাক, ই আর একটা আছে আপনার ঝুড়ি স্টাইলের। এই যে দেখেন এখানে যেরকম চাকা সিস্টেম আছে, এই যে চাকা সিস্টেম একটা রোবটের মতন ঘুরবে এক রুম থেকে আরেক রুম,
মানে প্রতিটা এক রুম থেকে আরেক রুমে ইজিলি নেওয়া যাবে।
রাইট। এটা হলো এই বিষয়টা হলো, এটা হলো চার থাকের আছে।
ওকে
আমরা এক এক করে এখন দামটা জানাই দিব, যাদের আজকে একবারে থাকবে হোলসেল রেটে থাকবে।
ওকে,
তিন থাকের দুইটা সাইজ, একটা হলো আপনার নন স্টিক কোটেড, এই দেখা দিচ্ছি, এই যে দেখেন তিন থাক,
ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে তিন তাক। সর্বোচ্চ কয় তাকের মধ্যে হয়ে থাকে আপনাদের?
সর্বোচ্চ পাঁচ থাক, চার পাঁচ ছয় এটা হয়। হ্যাঁ, তো এই যে তিন থাকের যারা নন স্টিকটা নেবেন, জার্মান টাইপ নন স্টিক, এটা নেবেন হলো আপনার, যারা নেবেন পঁয়ত্রিশশো টাকা এটা নিতে পারবেন।
ওকে, এটা প্রাইসটা হচ্ছে তিন তাক পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা এটা নিতে পারবেন।
ওকে, আর
আবার তিন থাকের যেটা এসএস এর আছে এটা আটত্রিশশো টাকায় নিতে পারবেন। এবং কি আজকে যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন কাশেম এন্টারপ্রাইজ ইয়া কোকারিজ থেকে, আমরা একেবারে ডেলিভারি চার্জটা ফ্রি দিব, তবে সারা বাংলাদেশ।
মানে সারা বাংলাদেশ?
তবে আমাদেরকে অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ যায় ঢাকার বাইরে, ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ চায়, এই টাকাটা পাঠিয়ে দিবেন। যদি আপনার প্রোডাক্ট পছন্দ হয় রেখে দিবেন, আর যদি পছন্দ না হয় রিটার্ন করে দিবেন। তিনশো টাকা আপনার ডেলিভারি চার্জটা কেটে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, মানে যে প্রোডাক্টটা দেখিয়েছেন ঠিক সেই প্রোডাক্টটা পেয়েছেন কিনা একটু যাচাই করে নেবেন।
হ্যাঁ জি, ওকে ওকে, এটা জি।
অনেকে আবার ফেক অর্ডারও করে থাকেন
এরপরে এখানে আরেকটা জিনিস আছে ভাই, ঘরে ঢোকার সময় সর্বপ্রথম একটা জিনিস লাগে, আমরা ঘরের সামনে অনেক সময় জুতাগুলো রেখে ঢুকি, তখন বাইরে এলোমেলো থাকে, এই ধুলাবালু হয়ে যায়।
আর ধুলোবালি হয়ে যায় ভাই।
আমাদের যেগুলো অস্টিচ জুতা সেটাও আমরা রেখে দিতে পারবো। যারা আপনার মেহমান গেস্ট আসবে, জুতাগুলো এখানে তিন জোড়া করে জুতা রাখা যাবে। এটা আছে এক থাক, দুই থাক, তিন থাক, চার থাক।
আচ্ছা, তিন
এই চারটা থাকের ভিতরে আপনি চাইলে তিন চারা বারো বারো জোড়া জুতা রাখতে পারবেন রাখতে পারবেন।
রাখতে পারবেন
তো এটা রেট হলো আমাদের একেবারে হোলসেলের থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু আপনার সম্পূর্ণ অ্যাসেস এর মধ্যে থাকবে। এই দেখাই দিই নিচ থেকে, এই যে এই যে এই যে সম্পূর্ণ নিচ থেকে দেখা দিচ্ছি, কারণ ম্যাগনেটটা ধরলে কি করে টেনে ধরে রাখে, এর নিচ থেকে দেখা দিচ্ছি, ধরতেছে না।
ওকে, এটা অনায়াসে অনেক বছর ইউজ করতে পারবেন। ওকে, এটা কিন্তু ধরতেছে না কিন্তু। ওকে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে এসএস এর।
এই যে এই যে আবার একটু দেখাই দিই, যারা ভিউয়ার্স আছেন, এই দেখেন এটাকে অটো টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু এখানে টানতেছে না, এই যেখানে টেনে নিচ্ছে, ঠিক আছে।
ওকে, এটা কিন্তু স্টিলের, দারুণ। ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত বললেন ভাইয়া?
আচ্ছা, এরপরে এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছে পাঁচ থাকের হয়, এই যে দেখেন পাঁচ থাকের আছে।
ওকে, আচ্ছা, পাঁচ টাকার প্রাইস কত পড়বে?
যারা পাঁচ থাক নেবেন এখানে পাঁচ থাকে আরো বেশি জুতো রাখতে পারবেন। এটার দাম থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটাও ফ্রি।
হ্যাঁ, এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আজকে মাহে রমজান উপলক্ষে সবসময় প্রোডাক্টের দাম কমাতে বহির্বিশ্বে আমরাও দিচ্ছি কমেই। যারা নাকি নিতে চাচ্ছেন তারা দ্রুত এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, কারণ ডেলিভারি চার্জটা মাত্র সাত দিনের জন্য থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, আরো কিছু কালেকশন দেখে ভিউয়ারদেরকে।
হুম, তারপর চার থাক আছে এখানে, চার থাকে যারা নেবেন, এটা তো চাকা আছে, একটু দেখাই দিব।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ এই যে চাকা কিন্তু আছে প্রত্যেকটা, আমরা চাকা লাগানোর জায়গা স্বল্পতার কারণে আমরা একটার উপর একটা রাখতে হয়, এই যে, ঠিক আছে।
প্রতিটাতে ভিউয়ার্স আবার বলছি, বারবার বলছি, চাকা কিন্তু রয়েছে, রাখা হয়েছে আর কি। ওকে
তো এইটা হলো আপনার যারা নেবেন, এটা চার থাকের আছে, এটার দাম বাজারে কিন্তু অনেক, সাড়ে চার পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এরকম বিক্রি হয়। এখানে দুইটা মডেলের আছে, এটা হলো কালোটা, যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়, হ্যাঁ নন স্টিক কটিন আছে, স্টিল আছে, হ্যাঁ যার যেটা পছন্দ হয়, এই যে, ঠিক আছে, চাকা রয়েছে, আমরা সবগুলো দেখে দিচ্ছি।
ওকে ওকে, এটা হচ্ছে নন স্টিক কোটিং করা। ওকে, আচ্ছা, ওকে, এটা তো চাকা রয়েছে কিন্তু।
তো এটা রেট থাকবে, এসএস যারা নেবেন এটা রেট থাকবে চার হাজার তিনশো টাকা, আর এটা রেট থাকবে চার হাজার টাকা, চার হাজার টাকা থাকবে।
আচ্ছা, কোনটার প্রাইস কত ভাই? চার হাজার তিনশো টাকা। ওকে, চার হাজার টাকা। ওকে, চার হাজার টাকা করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে একটু যারা আরেকটু বড় তাকের মধ্যে নিতে চান, বড় তাকের মধ্যেও নিতে পারবেন।
তারপরে এখানে হ্যাঁ এই যে পাঁচতলা ভবন যারা নিতে চান, এই যে পাঁচতলা ভবনের ভিতরে দুইটা কালার আছে, আমি বেশি বড় করব না, একটা দুইটা দেখাই দিলে বুঝতে পারবেন। এই যেভাবে প্রত্যেকটারই খুলে যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে পাঁচতলা ভবন যারা নেবেন, এটার দাম থাকবে রেগুলার প্রাইস আছে এমনি ছয় হাজার পাঁচশো টাকা, আমরা দিব মাত্র অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে, পাঁচ হাজার ছয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
পাঁচ হাজার ছয়শো টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে, পাঁচ টাকার মধ্যে
আর যেটা কালোটা আছে এটা নিতে পারবেন চার হাজার তিনশো টাকা হলে এটা নিতে পারবেন, একবারে হোলসেল রেট, এবং কি ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
একদম হোলসেলের ফ্রি থাকবে। আচ্ছা, ওইটা এখানে আরেকটা আছে, এটা এটা প্রাইস কত?
জি হ্যাঁ, এখানে জি জি এটাও বলে দিচ্ছি।
ওকে, এটাও আপনাদের জানিয়ে দিচ্ছি।
জি, এটা এই যেরকম চাকা হবে প্রত্যেকটাতেই, এখানে যা দেখতেছেন এটা চার থাকে ভাইয়া, এক দুই তিন চার।
আচ্ছা, এটা কয় টাকার মধ্যে হবে ভাই?
এটাতে পনেরো কেজি সবজি রাখতে পারবেন, এক একটাতে পনেরো কেজি বারো কেজি সবজি রাখতে পারবেন, ফ্রুটস থেকে শুরু করে।
পনেরো কেজি। দারুণ,
এটা কিন্তু অনেক স্ট্রং, এটার উপর চাইলে এরকম উঠে বসে থাকতে পারবেন।
মানে আপনার মতো একটা মানুষ শুধু এখানে তো ইয়ে হয়, কিছু হবে না।
হ্যাঁ, একশো কেজির পর এটা পরিমাণে ওয়েট নিবে। হ্যাঁ, তো এটা যারা নেবেন এটা রেগুলার প্রাইস আট হাজার টাকা, এটা আমরা একেবারে হোলসেল রেট দিয়ে দিয়েছি মাত্র ছয় হাজার দুইশো টাকায়, দুইশো টাকায়।
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা হলে ডেলিভারি চার্জ কি এটা তো ফ্রি?
এটা তো ফ্রি থাকবে ডেলিভারি চার্জ, তবে অর্ডার করার জন্য তিনশো থেকে পাঁচশো টাকা আমাদেরকে দিয়ে দিবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি টাকা কুরিয়ারের মালিকের কাছে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
ওকে, দারুণ। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা র্যাকও দেখতে পাচ্ছি ভাই।
তাহলে এটাও গেল। এই দেখেন, এই একটা জিনিস আছে খুবই চমৎকার। যখন আপনার কিচেনে রান্না হয়, তিন চারটা আইটেম পাঁচটা আইটেম করেন, তখন দেখা যায় অনেকগুলো জায়গা লাগে, কারণ যখন রান্না করে একটা জায়গা রাখতে হয়।
আর সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, রান্নাঘরে স্পেসও থাকে কম।
হ্যাঁ, কম, আমাদের বাংলাদেশের সব মনে জায়গার স্বল্পতার কারণে স্পেসটা থাকে কম।
হুম,
অনেক সময় আমরা ঘরে বাচ্চা থাকে, একটা অ্যাক্সিডেন্ট করতে পারে কারণ গরমের জন্য। সেক্ষেত্রে এখানে একটা জিনিস আছে, এই দেখেন রান্না করলাম, এভাবে আমি ঢুকাই দিলাম, দেখেন রান্না করলাম, এভাবে আমি ঢুকাই দিলাম, একটাতে মাছ করলাম, একটাতে ভাত করলাম, একটাতে তরকারি করলাম, এভাবে করে, হ্যাঁ এভাবে করে এই যে সুন্দর করে পরিপাটি করে রাখতে পারলাম, এভাবে করে রাখা যাবে।
ওকে, আচ্ছা, এখানে রেখে দিলেন, মানে সব সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি সুন্দর করে একদম পরিপাটি করে রাখতে পারলেন। দারুণ।
তো এইটা হলো এসকেবি ব্র্যান্ডের, এটাও নন ম্যাগনেট, এটাও যারা নেবেন, এটা রেট আছে বর্তমান বাজারে পঁয়ত্রিশশো টাকা, আমরা দিব একেবারে পাইকারি রেট থাকবে মাত্র মাত্র পাইকারি থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা, তিনেরও নিচে কম।
আচ্ছা, কত? আঠাশশো। আচ্ছা,
এবং কি ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, তিনশো বা পাঁচশো টাকা আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য দিয়ে দিবেন, ঠিক আছে?
অর্ডার কনফার্ম অ্যাডভান্স করা লাগবে। ওকে, আচ্ছা, আরেকটা আছে সেটাও আপনাদের কাছে।
আরেকটা আছে ভাইয়া, আরেকটা আছে, এটা খুব চমৎকার, টি টেবিলের কাজ করবে, প্লাস এটা তো আমরা চাইলে রাইট, এটাও রোবটের মতন ঘুরবে, ঠিক আছে?
ও রে, বা সার্ভিং করতে চাইলে সার্ভিংও করতে পারবেন। ও, খুব সুন্দর।
সম্পূর্ণ মেটাল, আবার কিছু পাওয়া যায় প্লাস্টিক, আমাদেরটা সম্পূর্ণ মেটাল, এই যে এটা সব মেটাল, ঠিক আছে?
আচ্ছা, এই যে আওয়াজ শুনতে পাচ্ছেন কিন্তু।
আবার শুনতে পাচ্ছেন সম্পূর্ণ মেটাল থাকবে, এর ওয়েটও থাকবে ভালো, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা যারা নেবেন, এটা রেট রেগুলার প্রাইস সাত হাজার টাকা, আমরা দিব মাত্র অনলি ফর ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা,
এটাও ছয় হাজার দুশো টাকা থাকছে, এটাও ছয় হাজার দুশো টাকা থাকছে, যার যেটা লাগে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, নিতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
জি, অর্ডার করার প্রসেসটা একবার ইজি। এখানে আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারগুলোতে আপনার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে, বিকাশ নগদের সুবিধা দেওয়া থাকবে। এখান থেকে আপনার ফোন করে লাগলে ভিডিও কলে দেখে আপনার টাকা পাঠান, প্রতারকের কাছে না পাঠান। আমাদের কাছে যদি আমাদের প্রোডাক্ট পছন্দ হয় একটা ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, দোকান দেখেন, দেখে আপনি অর্ডার কনফার্ম করেন।
ওকে, কেউ যদি সরাসরি আসতে চায় একটু ঠিকানাটা বলে দেন ভাই।
একেবারে easy location, New Market, Dhaka. এখানে সবাই চিনে, কাঁচা বাজারের ঠিক পশ্চিম পাশে বিশতলা ভবনের নিচতলায় ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে তিন চারটা দোকান পরে আসলেই এই যে কাশেম কুকারিজটা পেয়ে যাবেন। এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে আপনি ঘরে বসেও নিতে পারবেন। ঠিক আছে,
ওকে, চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স, যারা এই ধরনের জিনিসগুলো নিতে চাচ্ছেন, রান্নাঘরকে পরিপাটি করে সুন্দরভাবে সাজাতে চান, তারা কিন্তু চাইলে এই র্যাকগুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন।
জি।
এছাড়াও অসংখ্য কিন্তু হচ্ছে ওনাদের কাছে কালেকশন আছে, যাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।